এলন মাস্ক নামটা শুনলেই হয়তো প্রথমেই মাথায় আসে টাকা। পৃথিবীর সবচেয়ে ধনী মানুষ, $440 বিলিয়ন সম্পত্তি। এত টাকা যে পৃথিবীর প্রতিটা মানুষকে $50 দিয়েও তার হাতে বিলিয়ন টাকা থেকে যাবে। কিন্তু আজকের গল্পটা শুধু টাকা নিয়ে নয়। এটা এমন এক গল্প যেখানে আছে সাহস, ব্যর্থতা, স্বপ্ন এবং অসম্ভবকে সম্ভব করার মানসিকতা। 1971 সালে প্রিটোরিয়া, দক্ষিণ আফ্রিকায় জন্ম নেওয়া এলন ছোটবেলা থেকেই ছিল কৌতূহলী। বই পড়ত ঘণ্টার পর ঘণ্টা, বিজ্ঞান, ফিকশন, প্রযুক্তি, কম্পিউটার। 12 বছর বয়সে নিজেই বানিয়ে ফেলল একটি ভিডিও গেম, ব্লাস্টার, আর সেটা বিক্রি করেও দিল। স্কুলে তাকে সবাই বুঝত না, বুলিংয়ের শিকার হতো। বাবার সাথে সম্পর্ক ছিল কঠিন, সবসময় চাপে রাখতেন। মনে মনে এলন বুঝে গিয়েছিল, তাকে কিছু একটা করে দেখাতে হবে। 17 বছর বয়সে সে একা কানাডা পাড়ি দেয় নতুন জীবনের খোঁজে। কানাডার কুইন্স ইউনিভার্সিটিতে শুরু হয় তার পড়াশোনা। পরে চলে যায় আমেরিকার ইউনিভার্সিটি অফ পেনসিলভানিয়ায়। সেখানে ইকোনমিক্স আর ফিজিক্স দুই সাবজেক্টই ডিগ্রি অর্জন করে। এরপর স্ট্যানফোর্ডে পিএইচডি করতে ভর্তি হয়। কিন্তু মাত্র 2 দিনের মধ্যে সে বুঝে যায়, বই পড়ে সময় নষ্ট নয়, ইতিহাস তৈরি করতে হবে। তাই সে পড়া ছেড়ে দেয় এবং সিদ্ধান্ত নেয়, স্টার্টআপ শুরু করবে। এলন ও তার ভাই খিম্বাও শুরু করে জেপ 2, একটি অনলাইন সিটি গাইড। অফিসেই থাকত, রাতে ঘুমাত ডেস্কে, গোসল করত YMCA-তে। 1999 সালে কম্প্যাক কোম্পানি জেপ 2 কিনে নেয় $307 মিলিয়ন। এলন হয়ে যায় মিলিয়নিয়ার। পরবর্তী প্রকল্প X.com, online banking এবং পেমেন্টের জন্য। এটি পরে মিলিত হয় আরেকটি কোম্পানির সাথে এবং তৈরি হয় পেপাল। 2002 সালে ইবে এটি কিনে নেয় $1.5 বিলিয়ন। আবার সাফল্য, আবার ধনসম্পদ। কিন্তু এলন থেমে যায়নি। এবার সে তাকিয়ে আছে আকাশের দিকে। 2002 সালে এলন শুরু করল স্পেসএক্স। তার স্বপ্ন, মানবজাতিকে মঙ্গল গ্রহে পাঠানো। প্রথম তিনটি রকেট উৎক্ষেপণ ব্যর্থ হয়, বিস্ফোরণ ঘটে। সব শেষ হয়ে যাওয়ার আগ মুহূর্তে চতুর্থ উৎক্ষেপণ সফল হয়। নাসার সাথে চুক্তি হয়, স্পেসএক্স বেঁচে যায়। এরপর আসে ফলকন 9, ড্রাগন স্পেসক্রাফট এবং রিউজেবল রকেট। এলন প্রমাণ করল, স্বপ্ন শুধু ভাবনার জগতেই সীমাবদ্ধ নয়। এবার সে নজর দিল গাড়ির দিকে। 2004 সালে সে বিনিয়োগ করে টেসলাতে। তখন কেউ ইলেকট্রিক গাড়ির ভবিষ্যৎ কল্পনাও করত না। এলন টেসলাকে রূপান্তর করে বিশ্বের শীর্ষ ইভি কোম্পানিতে।
Model S, Model 3, Model X, Model Y, এগুলো শুধু গাড়ি নয়, এক একটা বিপ্লব। কিন্তু এ পথ সহজ ছিল না। এলন ব্যক্তিগত অর্থ দিয়ে টেসলা ও স্পেস এক্সকে বাঁচায়। নিজের কথা, ফেল করব, তবুও এমন কিছু করেই করব যেটা গুরুত্বপূর্ণ। এলন থেমে থাকেননি। তৈরি করেছেন SolarCity, Boring Company, Neuralink, xAI। SolarCity, বাড়ির ছাদে সৌরবিদ্যুৎ। বোরিং কোম্পানি, টানেল দিয়ে শহরের ট্রাফিক কমানো। নিউরালিঙ্ক, মানুষের মস্তিষ্ককে কম্পিউটারের সাথে যুক্ত করা। XAI, নিরাপদ ও মানব কল্যাণে কাজ করে এমন কৃত্রিম বুদ্ধিমত্তা। তার লক্ষ্য একটাই, প্রযুক্তিকে মানুষের জন্য কাজে লাগানো। এলন ধনী হয়েছেন কারণ তিনি দীর্ঘমেয়াদী চিন্তা করেন। মানুষ যখন সময়ের সাথে চলতে চায়, তিনি সময়ের চেয়ে এগিয়ে চলেন। টেসলার গিগা ফ্যাক্টরি তৈরির সময় মানুষ বলেছিল এটি পাগলামি। স্পেস এক্সে পুনর্ব্যবহারযোগ্য রকেট বানাতে সবাই হাসাহাসি করত। কিন্তু তিনি থামেননি। বারবার ব্যর্থ হয়েছেন, আবার চেষ্টা করেছেন। তার মতে, ফেল করাও একটা বিকল্প। যদি ফেল না করো, তাহলে বুঝে নিতে হবে তুমি যথেষ্ট চেষ্টাও করনি। এত ধনসম্পত্তি থাকার পরেও এলন সাধারণ জীবন কাটান। অফিসেই ঘুমান। দিনে ঘণ্টার পর ঘণ্টা কাজ করেন। তার পারিবারিক জীবন জটিল, মিডিয়ার সমালোচনার মুখে পড়েন প্রায়ই। তবুও তিনি জানেন, ফোকাস না হারালেই স্বপ্ন পূরণ সম্ভব। 2022 সালে তিনি টুইটার কিনে ফেলেন এবং নাম দেন এক্স। অনেকেই তার সিদ্ধান্তে বিভ্রান্ত হন, কেউ সমর্থন করেন, কেউ করেন না। এলন আবারও প্রমাণ করলেন, তিনি ভয়ের জন্য সিদ্ধান্ত নেন না, ভবিষ্যৎ গঠনের জন্য নেন। এলন মাস্কের পরবর্তী পরিকল্পনা, মানুষকে মঙ্গল গ্রহে পাঠানো, পৃথিবী জুড়ে বিদ্যুৎচালিত গাড়ি ছড়িয়ে দেওয়া, ব্রেন কম্পিউটার ইন্টারফেস তৈরি, কৃত্রিম বুদ্ধিমত্তা নিরাপদ করা, ট্রাফিক সমস্যা সমাধান করা। মানুষ তাকে পছন্দ করুক বা না করুক, এলন মাস্ক চেষ্টা করে যাচ্ছেন, কারণ তিনি বিশ্বাস করেন ভবিষ্যৎ গঠনের দায়িত্ব আমাদের সবার। যদি কখনো মনে হয় তোমার স্বপ্নটা অনেক বড়, মনে রেখো, দক্ষিণ আফ্রিকার এক বাচ্চা ছেলে যে একা দেশ ছেড়ে এসেছিল, সে আজ আমাদের ভবিষ্যৎ তৈরি করছে। স্বপ্ন দেখো বড়, চিন্তা করো গভীর, কাজ করো মন দিয়ে, থেমে থেকো না। এই ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দাও, কমেন্টে তোমার মতামত লিখো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। তোমার এই ছোট্ট সহযোগিতা আমাদের অনেক বড় অনুপ্রেরণা।